আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যাচ্ছি এখন শীতলক্ষা নদীর পাড়। ওখানে হলে ভালো ঝালমুড়ি পাওয়া যায়, দেখে আসি ওখানে কি সুন্দর ভাইরাল ঝালমুড়ি বেচে। আমরা এখন ওখানে যাব, আপনারা আমাদের পাশেই থাকুন। আমরা আছি এখন মিজমিজি বাজারের, এটা হচ্ছে গোলচক্কর চৌরাস্তা। এখন আমরা সিদ্ধিরগঞ্জ প্রাণ ব্লকের পাশ দিয়ে যাব। প্রাণ ব্লকের পাশ দিয়ে চলে যাচ্ছি আমরা শীতলক্ষা নদীর পার মাজার রোড দিয়ে, এটাকে মাজার রোড বলে। আপনারা এক নামে মাজারের পাশ দিয়ে আমরা যাবো এখন নদীর পার। আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মাজারটা। এটা হলো আমাদের ঐতিহ্য সিদ্ধিরগঞ্জ বাজার, অনেক পুরানো বাজার। ঘাটে আগে ঘাট বসতো, বাজার বসতো, বছর আগের অনেক পুরানো বাজার। তার সাথে একটা এই যে মন্দির আছে, তারপরে একটা চিতাশাল আছে। আমরা এখন চিতাশালের পাশেই যাব। ওখানে foot over bridge, over road আছে, ওখানে গিয়ে আমরা এখন ঝালমুড়ি খাবো। তার আগে আপনাদের এই সিদ্ধিরগঞ্জ ঐতিহ্য বাজার দেওয়া দেখায় নিলাম। আপনারা একবারে এক সোজা রাস্তা দিয়ে চলে আসতে পারবেন মাজার রোড দিয়ে। নামাই দিছে ভাই, অনেক সময় আমার ভিডিও দেখে, লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে। ভাই, আপনার ভিডিও দেখি আমরা, আপনি এগিয়ে যান। আমি বললাম ঠিক আছে, আলহামদুলিল্লাহ। লাইক। আমরা এখন এই যে যাচ্ছি, এটা সাইলোগেটের ওয়াল। আমরা যাচ্ছি সাইলোগেটের ওয়ালের পাশ দিয়ে গুদারাঘাট। এগুলো সাকার ফিশ, এগুলো ধ্বংসকারী মাছ, জাতীয় মাছ নষ্ট করে ফেলায়। এটা চিতাশালের পাশে একটা বট গাছ, খুবই অনেক পুরানো, এটা অনেক বড়। চতুর্থ সাইডে গাছপালার পাতা ছড়াই রয়েছে। আমরা এটা চলে আসলাম, এলো চিতাশালের গেট। এটা হচ্ছে চিতাশালের গেটের এই সামনেই নদীর পাড়ে। আমরা এখন সামনের দিকে যাব, আমাদের পাশেই থাকুন। এই যে আমরা সেই ঝালমুড়ি খেতে চলে আসলাম শীতলক্ষা নদীর পার, সেই ভাইরাল ঝালমুড়ি। আমাদের ভাই খুব চটপটি, খুব সুন্দর চটপটি, খুব সুন্দর চটপটি ঝালমুড়ি বানায়। এখানে অনেক ভাইরাল, অনেক লোকই তার ঝালমুড়ি খায়, চটপটি খায়, বলে যে ভালো। আমরাও খেতে আসলাম। ভাই, আমাদের একটা চটপটি আর একটা ঝালমুড়ি দেন তো ভাই। এই যে আমার ঝালমুড়ি, এই যে আমাদের ভাতিজার চটপটি, রাইসা চটপটি হাউস। ভাই, আপনার নামটা কি ভাই একটু? মোহাম্মদ আব্দুল লতিফ মোল্লা ভাইয়ের এই যে সেই ঝালমুড়ি চটপটি, এটা হলো শীতলক্ষা নদীর পার, এই যে পেপার মিলের পাশেই আমরা চলে আসলাম। ওয়াও, এই জায়গায় সুরে নেই, এই দেখ, খুব মজার সেই ঝালমুড়ি আমরা খাবো এখন। এটা এখান দিয়ে নদীর পাড়ে কি সুন্দর গাছ, গাছপালা, প্রাকৃতিক দৃশ্য, সবুজ, খুবই সুন্দর দেখা যায়। নদীতে জোয়ার বয়ে যাচ্ছে।